করম পরবে টোটাল উড়িষ্যা, বেঙ্গল, জঙ্গলমহল, ঝাড়খণ্ড, আসাম। আজ আমরা এ করম পরবে বিশাল একটা যে রিচ, সেই আজকে তারা নমুনা আজ আমরা শুরু করে হোক। এহে এহে এলাকায় যে আমরা করম পরবটা আমরা আপন আজ যখন কাকরো দুর্গা পূজা, কাকরো কালী পূজা, আরো বিভিন্ন রকম পরব তিহার হয়, সেখানে এ করম পরব যে করম পরবে আমরা আজ তক কোনো ছুটি নাই খেলে। করম পরবকে সরকার কোনোদিন নির্মাণ রহে। এই বছর লেই কিন্তু শুরু হয়ে গেল, গত বছর লেই সরকারি ভাবে সারা পশ্চিম বাংলায় স্টেট হলিডেজ কহিকে সরকার স্বীকার করলা। আজ আমরা যে হুক এ করম পরবে এর জন্যে আমরা আগামী কুড়ি সেপ্টেম্বর, তবে আগামী কুড়ি সেপ্টেম্বর আমরা কুর্মি উঙ্কনি আঘাত করম আমরা শুরু করে হোক, ওটাও তোরা মনে রাখবে। সেদিন কমসে কম পাঁচ হাজার পাঁচ হাজার আমরা করম দল রহতে পুরুলিয়ায় পুরুলিয়াটাকে উঠাই পয়সাই দেবে। পুরুলিয়ায় কোনো সেদিন থাকবে নি, একদম শুধু বেটি ছোয়া চারিদিকে সমস্ত উনি দুর্গা পূজাকে যে মানে বাপের বাপ হয়ে যায়, উনি করম পরবটা বুঝি যেত লোকে যে করম পরবটা কিনা নি, যেটা লোকে জানবে নি করম পরব এবারে বুঝতা। আর আজকে আমরা বুঝাই দে ঠিকলে চাষমোড় কত দূর চাষ রোড তো আমরা সবাই হাঁটি যাবে না, হ্যাঁ পুরা জিতাইকে নাচি নাচি চালা যতেক রিজাক রিজকে ভাঙে হেতো এ পরমটাকে আমরা যতেক রিজাক সবাইকে লইকে বেটা যোগ্য বান্ধব শোনা, এটা মনে রাখবে, ছড়াকে কহে অনেক ছক তো ভোগ ভোগ বসা মদে খেলা একদম মদটা কবে ছাড়বে? মদটা ছাড়ারে বাছারে নাহলে একদম শেষ হয়ে যাবে, খতম। মদটা মান কুর্মীরাকে খতম করে সবচেয়ে বড় ওষুধ হলে মদটা। মদটা যদি না শেষ করিয়া আর মাই বহিমে কবন একটা তো আমি শুরু করম, ও যে ভাটি তাড়ার মাতাল মারা উঠে থাকবে না গো, ভাটি তাড়া মাতাল মারা সবকে দেখবেন একবার। আজ আমরা শুরু করে হোক এঠিলে আমরা ডহরে করম নাকি না, আজকে এ আঘাত করম এঠিলে শুরু হলে আজকে।
জোহর জোহর। সবাই বলি বক্স চলো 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 সবাই নাচি নাচি চলে চলে চলো চাষমোড়ে আরো।
बेटी को आगु।
ओकर बादे।